চারটা প্যাকেজ সাজাইছি, চারটা প্যাকেজই মনিটর সহকারে ফুল সেটআপ থাকবে। চারটা প্যাকেজে যে কোনো প্যাকেজ বিল্ড করলেই কিন্তু কিবোর্ড আর মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে এবং মনিটর ছাড়া গেমিং ক্যাসিং থাকবে এআরএস এর একটি।
ওয়ারেন্টি সহ, অ্যাকুরিয়াম কেস থাকবে।
হ্যাঁ, এছাড়া 19 ইঞ্চি মনিটর থাকবে, মানে অসাধারণ একটা build. CPU supported 6 gen, 7 gen, 8 gen, 9 generation পর্যন্ত সাপোর্টেড, ঠিক আছে? মানে ঘোড়ার বেগে দৌড়াবে এমন লেভেলের একটা এসএসডি।
জি,
AMD Ryzen 5 3400G এর একটা প্যাকেজ বর্তমান সময়ে, হ্যাঁ মনিটর সহকারে, ঠিক আছে।
মনিটর সহ।
আমার কাছে আপনি ভিডিওতে যে প্রাইস পাবেন সেম প্রাইসে আপনি single processor, single RAM, single SSD, casing যে কোনো কিছু নিতে পারবেন। দেখা যাচ্ছে যে আমরা আজকের এই বিলটাতে সবগুলো প্রোডাক্ট কিন্তু অফিসিয়াল এবং যেটা আপনি গিগাবাইট, MSI বা আদার্স ব্র্যান্ডের কাছাকাছি দামে কিন্তু আপনি পাচ্ছেন। PS22 IPS 100B, 100 Hz refresh rate, IPS display এবং ফুল HD resolution থাকবে। স্লিম একটি মনিটর, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও Technology BD তে আপনাদের জন্য পিসি বিল্ডের ভিডিওর জন্য। আজকের ভিডিওতে চারটি প্যাকেজ থাকবে ধামাকা অফারে। প্রত্যেকটা প্যাকেজ কমপ্লিট সেটআপ, ভালো প্যাকেজ হবে ইনশাল্লাহ। দুইটা থাকবে গেমিং পিসি, দুইটা থাকবে কাজের পিসি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বন্ধুদের জন্য কি কি প্যাকেজ থাকবে ভাইয়া আজকে?
বন্ধুদের জন্য আজকে চারটা প্যাকেজ সাজাইছি, চারটা প্যাকেজই মনিটর সহকারে ফুল সেটআপ থাকবে, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে থাকবে এবং চারটা প্যাকেজে যে কোনো প্যাকেজ বিল্ড করলেই কিন্তু কিবোর্ড আর মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে,
কিবোর্ড মাউসের কোনো টাকা লাগবে না।
গেমিং কিবোর্ড মাউস ফ্রি থাকবে,
হ্যাঁ, গেমিং কিবোর্ড এবং মাউস RGB combo set সম্পূর্ণ ফ্রি থাকবে। আর আজকের ভিডিওতে আমরা চারটা প্যাকেজ, একটা প্যাকেজ সাজিয়েছি আপনার মাত্র 17,300 টাকা। তারপরে 2 নম্বর প্যাকেজ সাজিয়েছি মাত্র 23,000 টাকা। আর 3 নম্বর প্যাকেজ সাজিয়েছি Ryzen 5 দিয়ে মনিটর সহকারে হোয়াইট একটা বিল্ড মাত্র 27,000 টাকা এবং 22 ইঞ্চি মনিটর সহকারে 4 নম্বর প্যাকেজ সাজিয়েছি 5600 GT processor দিয়ে মাত্র 40,000 টাকার মধ্যে।
ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে। ওকে,
চারটা প্যাকেজই কাজীয় প্যাকেজ হবে। যারা PUBG, Free Fire, GTA 5, FIFA, Far Cry, Call of Duty, Valorant গেমসের জন্য পিসি চাচ্ছেন, মিড রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ, লো রেঞ্জ সব ধরনের পিসি আজকে থাকবে। সবগুলো বিষয় নিয়ে আলোচনা হবে, কোন পিসি কাদের জন্য, কোন পিসি দিয়ে কী কাজ করা যাবে, ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো বলে দেবো। চাইলে সিঙ্গেল সিঙ্গেল পার্টসও আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, অর্ডার করে বা দোকানে এসে যে কোনোভাবেই নিতে পারবেন।
ঠিক আছে, তাহলে মূল ভিডিওতে যাবার আগে Technology BD র লোকেশনটা বলবেন, তারপরে প্যাকেজগুলো দেখব।
হ্যাঁ, আমাদের লোকেশনটা হলো ঢাকা ধানমন্ডি সায়েন্স ল্যাব মোড়, নিউ এলিফ্যান্ট রোড, Alpona Plaza মার্কেটের তিনতলায় 316 317 নম্বর শপ। আমাদের দোকানের নাম Technology BD. সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলারই খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত। এছাড়া আমাদেরকে কাছে থেকে যারা অর্ডার করতে চান, ঘরে বসে প্রোডাক্ট যারা হাতে পেতে চান, তারা জাস্ট ভিডিও দেখে না বুঝলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কথা বলে আসতে পারেন বা অর্ডার করতে পারেন।
শুধুমাত্র পিসির ক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করবেন এবং যদি কেউ মনে করেন সিঙ্গেল একটা র্যাম বা এসএসডি নেবো, তাহলে শুধু ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট আপনার ঘরে বসে পেয়ে যাবেন। তারপরে আপনি প্রোডাক্ট পাওয়ার পরে, বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দিতে পারবেন।
ঠিক আছে,
টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশের জেলা উপজেলা গ্রামে গঞ্জে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে দিই আমরা, ঠিক আছে? তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি প্যাকেজে চলে যাব। 1 নম্বর প্যাকেজটা আমরা সাজিয়েছি মাত্র 17,300 টাকায়। শুধুমাত্র প্রসেসরটা ছাড়া বাকি সব কিন্তু প্রোডাক্ট ইনটেক থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে এবং মনিটর ছাড়া গেমিং ক্যাসিং দিয়ে আজকে বিল থাকবে 16 জিবি র্যাম দিয়ে, ঠিক আছে?
ইনটেক ওয়ারেন্টি সহ। ওকে,
এখানে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি ইন্টেল কোর i5 4 জেনারেশনের একটি প্রসেসর, যেটা ট্রে প্রসেসর, আমরা ভিডিওর সাথে বক্স দেখাইছি। তো প্রসেসরটা ট্রে হলেও অসুবিধা নাই, একমাত্র প্রসেসর একমাত্র জিনিস যেটা বিশ্বে কখনো কপি হয় না এবং প্রসেসর একমাত্র জিনিস যদি আপনার মানে লাখ পিসেও একটা নষ্ট হয় না, ঠিক আছে?
নষ্ট হয় না, রাইট।
আর এটার পারফরমেন্স কিন্তু কমে যায় না, আপনার যেদিন থেকে উৎপাদন হলো এবং নষ্ট হওয়ার আগ পর্যন্ত এটার পারফরমেন্স কখনোই কমে না। তো এটা Intel Core i5 4 gen আমরা দাম হিসেবে নিয়েছি আজকে মাত্র 2000 টাকা। 1 বছরের ওয়ারেন্টি থাকবে, নষ্ট হয়ে গেলে 1 বছরের মধ্যে নতুন আরেকটা আমরা দিয়ে দেবো। এরপর আমরা এসএসডি হিসেবে নিয়েছি আলিমোটো ব্র্যান্ডের 128 জিবি একটি সাটা এসএসডি, 3 বছরের ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 1500 টাকা। এরপর আমরা র্যাম হিসাবে নিয়েছি 8 জিবি 8 জিবি 16 জিবি আলিমোটো ব্র্যান্ডের 3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 1800 টাকা, 900 টাকা করে 1800 টাকা। এরপর আমরা এখানে মাদারবোর্ড হিসাবে নিয়েছি অ্যাটলাসের 821 সিরিজের একটি মাদারবোর্ড, যেটা ফুল অফিসিয়াল ইনটেক স্টিকার মারা থাকবে। প্রত্যেকটা কম্পোনেন্ট এখানে আসার পরে কিন্তু আনবক্স করা হবে কাস্টমার আসার পরে। তো এখানে আমরা এই মাদারবোর্ডটিতে VGA port, HDMI port, USB 2 port থাকবে, USB 3 port, LAN port, PCI port, মানে এক কথায় এভরিথিং সব আপডেট ফিচার্স আছে, M.2 slot আছে। প্রাইস মাত্র 2800 টাকা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে,
যেহেতু প্রসেসরটার স্টক কুলার নাই, যার কারণে আমরা একটা 8 জিবি হিটসিঙ্ক সহকারে একটা ভালো মানের কুলার নিয়েছি, যেন পিসিটা ঠান্ডা থাকে এবং কুলারটার কিন্তু হিটসিঙ্ক অনেক বড়, যার কারণে আপনার দেখা যাচ্ছে অনেক পিসি লো রেঞ্জের মধ্যে পিসিগুলো বানায় নিলে পরবর্তীতে কি সমস্যা হয়, দেখা যাচ্ছে যে পিসি যদি আপনার ওভার হিট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার পিসিটা রিস্টার্ট মারে অফ হয়ে যায় অটোমেটিক।
রিস্টার্ট নাই,
তো যার কারণে আমরা একটা ভালো মানের কুলার নিয়েছি হিটসিঙ্ক সব বড় ফ্যানের, যাতে পিসিটা দিন রাত 24 ঘন্টা চালাইলেও যেন হিটিং ইস্যু না হয়।
রাইট।
তো কুলারটার দাম রাখা হয়েছে মাত্র 500 টাকা।
এই বাজেটে ভালো কুলার
হ্যাঁ, ভালো একটা কুলার এই বাজেটে। এছাড়া আরও 1000 থেকে 1200 টাকা, 2000, 2500 বিভিন্ন রেঞ্জের কুলার পাওয়া যায়, সেগুলো দিয়ে আপনার তাহলে বিল করতে পারেন, বাট এই পিসের জন্য এই কুলার এনাফ।
এনাফ।
তো এরপরে আমরা যে ক্যাসিংটি নিয়ে এসে দেখতে পাচ্ছেন, এটা হলো ট্রান্সনিক ব্র্যান্ডের একটা ক্যাসিং, তিনটা সামনে এবং পিছনে একটা, চারটা RGB fan থাকবে 120 mm এর, এবং সাইডে কিন্তু অ্যাক্রোলিক না, এটা হলো টেম্পার্ড গ্লাস, ঠিক আছে?
টেম্পার্ড গ্লাস,
এবং সাইড দিয়ে এয়ার ফ্লো সিস্টেম আছে, গরম হাওয়া বের হয়ে যাওয়ার কিন্তু রাস্তা আছে।
জি,
তো দারুণ এই ক্যাসিংটি। আবার উপরে ডাস্ট ফিল্টার প্রোটেকশনও আছে, USB 3 port, 2 port, restart button, power button সবই আছে। এক কথায় অসাধারণ একটা ক্যাসিং। আবার নিচে কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের জন্য ক্যাবিনেট করা, ঠিক আছে?
এই ক্যাসিংটি মাত্র 2500 টাকা দাম, মানে 3500 টাকার ক্যাসিংয়ের যে ফাংশনগুলো থাকে আমরা কিন্তু এই ক্যাসিংটির মধ্যে সে ফাংশন দেখছি। সচরাচর 1800 থেকে 2200 2500 টাকার মধ্যে দেখবেন ম্যাক্সিমাম কিন্তু অ্যাক্রোলিক থাকে, বাট এই ক্যাসিংটা কিন্তু দিয়ে দিয়েছে হলো টেম্পার্ড গ্লাস। তারপরে আপনার ফ্যান থাকে পিছনে, সামনে দুইটা, এবং পিছনে ফ্যানটা কিন্তু ছোট থাকে 80 mm এর, বাট এটা কিন্তু চারটায় 120 mm এর RGB fan.
হুম হুম
মোটামুটি ভালো লেভেলের একটা ক্যাসিং, মাত্র 2500 টাকা দাম রাখা হয়েছে। সাথে 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহকারে মাত্র 1200 টাকা দাম রাখা হয়েছে।
মোনার্কের
এবং 19 ইঞ্চি একটি মনিটর দেখতে পাচ্ছেন অ্যাটলাসের, প্রাইস রাখা হয়েছে মাত্র 4900 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে, ভিজিএ HDMI output দুইটাই থাকবে। তো এই টোটাল এই সেট আপটির সাথে RGB keyboard এবং মাউস সম্পূর্ণ গিফট থাকবে আমাদের পক্ষ থেকে, Technology BD থেকে।
PC build করলেই।
হ্যাঁ, অবশ্যই আপনারা গিফট কিন্তু বুঝে নেবেন।
ওকে।
আর যারা অর্ডার করবেন তারাও কিন্তু মানে অর্ডার করার সময় আমাদেরকে কিন্তু মনে করাই দেবেন, কারণ অনেক সময় মিস্টেক হয়ে যেতে পারে, কারণ গিফট অফার এটা কিন্তু আসলে সচরাচর মাথায় না থাকারই কথা।
হুম হুম
তো আপনারা অবশ্যই খেয়াল করবেন, মনে রাখবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে গিফটটা দিয়ে দেবো, কারণ আমাদের ভিডিওর সাথে কথা কাজে অবশ্যই মিল থাকবে।
টোটাল হুম হুম
তো এখানে যে যে কম্পোনেন্টগুলো দেখছেন, প্রত্যেকটা বিল্ডে যে যে কম্পোনেন্টগুলো দেখছেন, আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট স্টক রেখেই তারপরে ভিডিওতে আসি, যেন কোনো কাস্টমার ভিডিও দেখে আসার পরে দাম যেন না বেড়ে যায়, যে ভাই আমার কাছে এইটা দিয়ে ভিডিও দিয়েছিলাম এক সপ্তাহ আগে, এখন তো প্রোডাক্টটা নাই, এখন অন্য একটা আছে, এটা 500 বাড়বে, ওইটা নাই, এটা নাই, 500 বাড়বে। এইভাবে কিন্তু অনেক দোকানদার আসলে এগুলো করে। বাট আমরা মূলত চেষ্টা করি যে না, কাস্টমাররা আমাদের ভিডিও দেখে আসে যেন এই ধরনের কোনো কাস্টমার যদি না চায় যে আমি কাস্টমাইজ করব, তাহলে আমাদের কাছে কোনো দাম বাড়বে না ইনশাল্লাহ আশা করি, কারণ আমরা পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট হাতে রেখেই তারপরে ভিডিওতে যাই। তো এই ছিল আপনার 17,300 টাকার প্যাকেজে i5 4 gen processor, 8 1 motherboard, 16 GB RAM, 128 GB SSD। যদি কেউ একটু বাজেট কমাতে চান র্যাম 8 GB দিয়েও করতে পারবেন, তাহলে 900 টাকা কমে যাবে। Gaming casing, power supply, 19 inch monitor সহ দারুণ একটা build, freelancing, editing, digital marketing, gaming সব কাজ টুকটাক করতে পারবেন ইনশাল্লাহ। তো এরপর আমরা চলে যাবো 2 নম্বর প্যাকেজে। 2 নম্বর প্যাকেজটি থাকবে একটু মানে 1 নম্বর প্যাকেজের থেকে 2 নম্বর প্যাকেজ থাকবে একটু পাওয়ারফুল।
হুম হুম আপডেট
পাওয়ারফুল এই জন্যই, কারণ এইখানে আমরা 8 জেনারেশনের প্রসেসর নিয়েছি, Intel Core i3 8 generation processor থাকবে, গেমিং ক্যাসিং থাকবে ARS এর একটি, হ্যাঁ এছাড়া 19 ইঞ্চি মনিটর থাকবে, মানে অসাধারণ একটা বিল্ড, 16 GB RAM দিয়ে, processor i3 8 generation 8100 model, যেটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
অ্যাকুরিয়াম কেস থাকবে,
আপনারা এমন একটা মাদারবোর্ড আমরা এখানে ব্যবহার করেছি, যদি মনে করেন i3 6 gen নেবেন তাহলে 1500 টাকা দাম হবে, 1000 টাকা কমে যাবে এখানে। যদি কেউ মনে করেন i5 8 gen বা i5 না i7 6 gen, i7 8 gen নেন, সেটাও নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমরা ভালো একটা কুলার নিয়েছি, 8 জিবি কুলার, মাত্র 500 টাকা দাম পড়েছে। এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি, এই মাদারবোর্ডটা হলো রেভেঞ্জারের একটি মাদারবোর্ড, 311M pro মডেলের, 3 বছর ওয়ারেন্টি সহকারে মাদারবোর্ডটা প্রাইস থাকবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল ইনটেক এবং ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড। দেখতে পাচ্ছেন রিভেঞ্জার থেকে ফর্সা ইনটেক স্টিকার করে দিয়েছে।
3 বছর ওয়ারেন্টি।
3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 5400 টাকা।
চারটা জেনারেশন সাপোর্ট করবে,
চারটা জেনারেশন সাপোর্ট করবে এবং এখানে ডিপি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, আপডেট সকল পোর্ট কিন্তু এখানে আছে।
ভিজিএ পোর্ট আছে।
এখানে লেখাই আছে দেখেন, CPU supported 6 gen, 7 gen, 8 gen, 9 generation পর্যন্ত সাপোর্টেড, ঠিক আছে?
ঠিক আছে।
এবং মেমোরি সাপোর্ট করবে আপনার 64 জিবি পর্যন্ত র্যাম এখানে সাপোর্ট করবে।
64 জিবি।
তো এরপরে আমরা এখানে র্যাম ব্যবহার করেছি 8 জিবি, 8 জিবি, 16 জিবি DDR4-এর এই এডাটা ব্র্যান্ডের, DDR4-এর এডাটা ব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে 1400 টাকা করে, মাত্র 2800 টাকা। এরপর আমরা 256 জিবি একটি অস্কো ব্র্যান্ডের একটি এনভিএমই এসএসডি নিয়েছি। বাজারে এমন বাজেটে যে একটা এসএসডি নিয়ে এসেছে কোম্পানি, যেটার আপনার বাজেট খুবই কম, কিন্তু রিড স্পিড থাকবে কিন্তু অনেক দামি এসএসডির মতো। যেমন আপনার সচরাচর 2800 থেকে 3500 টাকার মধ্যে যেমন রিড স্পিড থাকে, সেম রিড স্পিড কিন্তু এই এসএসডিটাই দিয়েছে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এবং রিড স্পিডটা দেখেন up to 3500 megabyte per second read speed, যেটা কিনা একদম মানে ঘোড়ার বেগে দৌড়াবে এমন লেভেলের একটা এসএসডি।
3500। জি,
256 জিবি, প্রাইস মাত্র 2500 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি ARS এর 171 মডেলের, দেখেন কালারগুলো কিন্তু সুন্দরভাবে চেঞ্জ করা যাবে। ARGB 5টা ফ্যান সহকারে দারুণ এই ক্যাসিংটি, চাইলে কালারগুলো অফও রাখা যাবে, লাইটিং অফ রাখা যাবে। প্রাইস রাখা হয়েছে মাত্র 3200 টাকা। এরপর আমরা পাওয়ার সাপ্লাই নিয়েছি 350 ওয়াটের, 2 বছর ওয়ারেন্টি সহকারে মাত্র 1200 টাকা। এবং 19 ইঞ্চি একটি মনিটর, দাম মাত্র 4900 টাকা, 1 বছর ওয়ারেন্টি, সাথে 8 জিবি কিবোর্ড মাউস সম্পূর্ণ ফ্রি। টোটাল এই সেট আপটা আপনারা পাবেন 23,000 টাকা।
8 generation PC, monitor সহ।
8 generation core i3 monitor সহকারে 256 জিবি NVMe, 16 GB RAM, এরপরে 311 সিরিজের একটা motherboard, 8 GB fan, casing, cooler, monitor সহ 23,000 টাকা। এক কথা সেরা একটা প্যাকেজ বলতে পারেন।
জি।
তো এই প্যাকেজটি দিয়ে আপনারা সব মানে পাওয়ারফুল লেভেলের দেখা যাচ্ছে ভিডিও এডিটিংয়ের কাজ, যেটা Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia software দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন। এবং বর্তমান সময়ে ছোট ভাই ব্রাদাররা আছেন যারা পাবজি, ফ্রি ফায়ার গেম খেলতে খুবই পছন্দ করেন, তাদের জন্য বাজেটের সেরা একটা প্যাকেজ। দেখা যাচ্ছে যে ল্যাগিং ছাড়া আপনারা গেম খেলতে চান অনেকেই, কিন্তু বাজেটটা খুবই কম, টাইট বাজেট, তাদের জন্য বেস্ট একটা সাজেশন হবে 2 নম্বর প্যাকেজ। অসাধারণ একটা প্যাকেজ, ল্যাগিং ছাড়াই আপনারা গেমস খেলতে পারবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন স্মুথলি। অনেক সময় কি হয়, 4 জেনারেশন দিয়েও ভিডিও এডিটিং করা যায়, কিন্তু ভিডিও লেভেলটা থাকবে লো লেভেলের।
হুম হুম
যখন আপনি 8 জেনারেশন দিয়ে কাজ করবেন তখন হাই লেভেলের ভিডিও, ফুল এইচডি রেজলিউশনের ভিডিও যদি হয়, আপনার ভিডিও যদি দেখা যাচ্ছে 30 মিনিট 40 মিনিটের ভিডিও হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে থার্ড জেন ফোর্থ জেনে কিন্তু একটু সময় নেয়, বাট 8 জেনারেশনে কিন্তু আপনার খুব ফাস্ট স্পিডে ভিডিও এডিটিং করা যাবে, রেন্ডারিংয়ের কাজ করা যাবে, ডিজিটাল মার্কেটিং, ওয়েব ডেভেলপমেন্ট, ছোটো ভাইয়েরা গেমস খেলতে পারবেন এই প্যাকেজ দিয়ে। তো 3 নম্বর প্যাকেজে চলে যাব।
3 নম্বর প্যাকেজটি আমরা সাজাইছি হোয়াইট কালারের একটি মনিটর এবং হোয়াইট কালারের ক্যাসিং দিয়ে হোয়াইট একটা বিল, হোয়াইট সেট আপ 27,100 টাকায় AMD Ryzen 5 3400G এর একটা প্যাকেজ বর্তমান সময়ে।
White set up, মনিটর সহ
হ্যাঁ, মনিটর সহকারে ট্রেন্ডিং একটা মানে প্যাকেজ হবে এটা, এবং 3400G trending একটা ব্যাপক জনপ্রিয় একটা প্রসেসর। কারণ 3400G দিয়ে আপনারা যদি পিসিটা বিল্ড করেন তাহলে কোনো গ্রাফিক্স কার্ড লাগবে না। কেন? কারণ রেডিয়নের গ্রাফিক্স এখানে বিল্ট ইন করা থাকে।
বিল্ট ইন করা আছে। হুম
গ্রাফিক্স কার্ড ছাড়াই আপনারা গেমিং করতে পারবেন, এডিটিং করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন। 3400G দিয়ে অনেক ভিডিও হয়েছে, আপনারা অনেকেই জানেন এটা পাওয়ারফুল একটা প্রসেসর। AMD Ryzen 5 3400G, এটা 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর, 6800 টাকা দাম রাখা হয়েছে, 3 বছর ওয়ারেন্টি থাকবে। প্রসেসরের প্রাইসটা কিন্তু এর আগেও আমরা 7000, 7100, 200 সেল করেছি, বাট এই মুহূর্তে আমার কাছে যেগুলো প্রোডাক্ট স্টকে আছে আমরা চেষ্টা করছি 6800 টাকা দাম রাখার।
হুম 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 হুম
কিন্তু আপনারা অনেকেই জানেন যে প্রসেসর টোসেসর বর্তমান বাজারে কিন্তু ওঠানামা করে, ঠিক আছে? যে কারণ এই কারণে আপনারা খুবই দ্রুত অফার ভিডিও দেখে মিস করবেন না, দ্রুত চলে আসবেন, ঠিক আছে? মাত্র আজকে অফারে মাত্র 6800 টাকা দাম রাখা হয়েছে। যদি কেউ চান সিঙ্গেলও নিতে পারবেন।
3400 জি, ঠিক আছে।
আমার কাছে আমি ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো এই জন্যই বলে দিই, কোনো লুকোচুরি নাই, ঠিক আছে?
হুম
আমার কাছে আপনি ভিডিওতে যে প্রাইস পাবেন সেম প্রাইসে আপনি single processor, single RAM, single SSD, casing যে কোনো কিছু নিতে পারবেন। অনেক জায়গায় আছে যেগুলো ভিডিওতে দেখবেন AMD Ryzen 5 3400G 5500 টাকা, AMD Ryzen 5 5600G 11,500 টাকা, অথচ তার কেনাই লাগে আপনার দেখা যাচ্ছে যে 12,900, 13,000 টাকা 5600G। কিন্তু সে কিভাবে দেয়? যখন এই ধরনের থাম্বনেল দিবে বা ভিডিওতে বলবে, তখন আপনি শুধু দোকানদারকে বলবেন ভাই আমার প্রসেসরটা লাগবে, আমাকে প্রসেসরটা দিতে পারবেন কিনা। দেখবেন যে দোকানদারের মুখ বেজার হয়ে গেছে, বলবে সরাসরি বলবে যে না ভাই ফুল প্যাকেজ দিতে হবে। কেন ভাই, আপনি তো ভিডিও দেখছেন, দাম বলছে 11,500, আপনি প্রসেসর দিতে পারবেন না কেন? তাহলে এখানেই আপনি নিজে গেস করেন যে কোথায় লুকোচুরি আছে, প্রসেসর কেন দিতে পারছে না এই দামের মধ্যে। ওখানে দেখা যাচ্ছে প্রসেসরটা 1000 টাকা গ্যাপ রাখে বা 1500 টাকা গ্যাপ রেখে আপনার casing, power supply, motherboard, RAM বিভিন্ন জায়গায় 200-100 করে বাড়ায় কিন্তু গ্যাপটা পূরণ করে দেয়, ঠিক আছে? তো এইগুলো আমার কাছে মনে হয় এগুলো একটা হ্যাসেল, ঠিক আছে? কারণ কাস্টমার যে প্রসেসর নেবে সেও একটা কাস্টমার, যে পিসি নেবে সেও কাস্টমার, কাস্টমার সবাই সমান।
হুম হুম রাইট।
কারণ বিজনেসে কোনো লুকোচুরি রাখা আমার জানা মতে এটা ঠিক না, ঠিক আছে? আমি Technology BD থেকে আমি চেষ্টা করি সবসময় স্বচ্ছভাবে ক্লিয়ারলি ভিডিও করা এবং কাস্টমারের যেন সব কিছু আমার ভিডিও দেখে বুঝতে পারে, কোনো ধরনের কোনো হ্যাসেল যেন না হয়, কোনো ধরনের কোনো প্রবলেম। কাস্টমার যা ইচ্ছা তাই নিক না কেন, কাস্টমার এই এখানে যে ভিডিও দিচ্ছে আমি এই কম্পোনেন্টগুলো ছাড়াও কাস্টমারের পছন্দ থাকতে পারে যে ভাই আমি এখানে মাদারবোর্ড এটা না নিয়ে অন্য একটা নিব, বা 5600 যে 3400 যে জায়গায় 5600 নিব, সে সকল কাস্টমারের জন্য যে আমার কাছে নিতে পারে, কোনো ধরনের কোনো মানে প্রবলেমের জন্য না পড়ে যে ভাই আমি এই প্যাকেজ ছাড়া এই প্রাইসে দিতে পারবো না, এরকম যেন না হয়। তো আমি চেষ্টা করি সবসময়কে কাস্টমারদের ক্লিয়ারলি বোঝানোর। তো এখানে আমরা 3400 জি প্রসেসর 6800 টাকা দাম নিয়েছি। এবার 3 বছরের ওয়ারেন্টি, মাদারবোর্ড থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের B450 MA Pro Max, 3 বছর ওয়ারেন্টি থাকবে, দাম রাখা হয়েছে 6100 টাকা।
3 বছরের ওয়ারেন্টি।
একদম ফুল ইনটেক অফিসিয়াল একটি মাদারবোর্ড কিন্তু দেখতে পাচ্ছেন।
হুম হুম
এটা 5600 জি 5600 GT, 5700 জি সব প্রসেসরই কিন্তু এখানে বিল্ড করা যাবে। NVMe slot আছে, তারপর র্যাম স্লট থাকবে দুইটা। এখন আপনার কথা হলো যে আপনার পছন্দ হয়তো MSI বা গিগাবাইট বা আসুস, দেখতে পাচ্ছেন আমার কাছে হিউজ প্রোডাক্ট আছে, যে কোনোটা দিয়ে আপনি কিন্তু বিল্ড করতে পারবেন, ঠিক আছে। তো এরপর আমরা র্যাম নিয়েছি এডাটা ব্র্যান্ডের 16 জিবি, 8 জিবি, 8 জিবি করে। যেহেতু AMD processor dual stick র্যামের পারফরমেন্সটা ভালো পাওয়া যায়, তো আমরা ডুয়েল স্টিক র্যামই রেখেছি এই জন্য। তো 16 জিবি র্যাম দাম রাখা হয়েছে মাত্র 2800 টাকা। এখানে 2666 মেগাহার্জের র্যাম রাখা হয়েছে। আপনার যদি 3200 মেগাহার্জের র্যাম লাগে, সেক্ষেত্রে 3200 মেগাহার্জের র্যামের প্রাইস রেঞ্জ হলো আপনার 8 জিবি যেটা, সেটার প্রাইস রেঞ্জ হলো আপনার দেখা যাচ্ছে 2400-2500 টাকা মতো, ঠিক আছে, হিটসিঙ্ক সহকারে। তো সেইগুলো দিলে দেখা যাচ্ছে যে আপনার দুইটা র্যাম 16 জিবি প্রায় দাম চলে আসবে 5000 টাকা মতো। আপনারা চাইলে কাস্টমাইজ করে সেটা দিয়েও বিল্ড করতে পারবেন।
এটা আপনার পছন্দের উপরে ডিপেন্ড করবে।
হ্যাঁ, আপনার পছন্দের উপর ডিপেন্ডস করবে, বাট আপনি 8 জিবি, 8 জিবি, 16 জিবি এখানে এটা দিয়েও পারফরমেন্স ভালো পাবেন, কাজ করতে পারবেন।
ঠিক আছে, অস্কো।
এসএসডি নিয়েছি অসকো ব্র্যান্ডের ON900, 256 GB NVMe, price রাখা হয়েছে মাত্র 2500 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি অভো ব্র্যান্ডের একটি ক্যাসিং, তিনটা ARGB fan সহকারে। এই ক্যাসিংটি আপনার দাম রাখা হয়েছে মাত্র 2500 টাকা। এটা সাদা কালো দুইটা ভেরিয়েন্টই আছে এবং ডাস্ট ফিল্টার প্রোটেকশন আছে, টেম্পার্ড গ্লাসও আছে সামনে এবং সাইডে, বাট টেম্পার্ড গ্লাসটা খুবই পাতলা। কোয়ালিটিটা আমার কাছে টেম্পার্ড গ্লাসের খুব একটা ভালো মনে হয় না, তবে মোটামুটি মানে এই বাজেটের মধ্যে মোটামুটি আছে আর কি, চলে, খারাপ না খুব একটা। যদি অন্য ক্যাসিং পছন্দ হয় সেগুলো নিতে পারবেন। 2500 টাকা দাম রাখা হয়েছে ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই 350 ওয়াটের 2 বছর ওয়ারেন্টি সহকারে মাত্র 1200 টাকা দাম রাখা হয়েছে। এবং হোয়াইট কালারের একটি হাই পাওয়ারের মনিটর নিয়েছি, এটা এলইডি মনিটর, 1 বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস থাকবে মাত্র 5200 টাকা।
ওকে,
হ্যাঁ, টোটাল এই সেট আপটি 27,100 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন সব। হ্যাঁ, 3400 জিতে 16 GB RAM, 256 SSD, gaming casing, power supply, 450 motherboard এবং মনিটর, সাথে 8 GB keyboard mouse combo set সম্পূর্ণ ফ্রি থাকবে।
3400 জি দিয়ে
হ্যাঁ, তো কাজের কথা আমি শুরুতেই বলে দিয়েছি, এটা দিয়ে কি ধরনের কাজ করতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক।
যারা এই রিলেটেড কাজের জন্য পিসি চাচ্ছেন তারা এই পিসিটা নিঃসন্দেহে নিতে পারেন। যদি বাজেট ফ্রেন্ডলি হয়ে থাকে, আপনার মনে হয় যে না বাজেটের মধ্যে ভাই ভালো কিছু দিয়েছে, না এই পিসি দিয়ে আমার কাজ হবে, ইনশাল্লাহ আপনি নিয়ে নিতে পারেন অনায়াসে।
ঠিক আছে।
তো এরপর আমরা 4 নম্বর প্যাকেজে চলে যাব। 4 নম্বর প্যাকেজটা আমরা সাজিয়েছি। দেখা যাচ্ছে যে আমরা আজকের এই বিলটাতে সবগুলো প্রোডাক্ট কিন্তু অফিসিয়াল এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে রেখেছি, ঠিক আছে। তো ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে যদি না রাখতাম তাহলে এই প্যাকেজটার প্রাইস এসেছে 40,400 টাকা। যদি আমি ভালো কোয়ালিটির প্রোডাক্ট না রাখতাম তাহলে এই প্যাকেজটা আরও 3,000 টাকা কমে যেত, 3,000 টাকা কমে যেত, মানে 37,000 টাকা আপনি পেয়ে যেতেন। কীভাবে পেতেন আমি বলি, এখানে আমরা প্রথমত Ryzen 5 5600 GT processor নিয়েছি। 5600 জি এর থেকে জিটি কিন্তু পারফর্ম বেশি করে এবং লেটেস্ট প্রোডাক্ট।
আপডেট।
হ্যাঁ, দাম যেহেতু একই, 5600 জি এবং জিটির দাম একই, কিন্তু আপনার পারফর্ম যেহেতু বেশি দেয় কিছুটা, তাহলে আমি কেন 5600 জি নেব? জিটি নেওয়াটাই বেটার।
অবশ্যই।
6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইস রাখা হয়েছে মাত্র 13,000 টাকা। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমি কিন্তু ডিটেলসটা বলে দেবো অবশ্যই। এরপরে দেখেন, এখানে কিন্তু আমি মাদারবোর্ডটা নিয়েছি আসুসের প্রাইম সিরিজের A520MR মডেলের একটি মাদারবোর্ড এবং স্টিকার মারা আছে, অথেন্টিক একটি মাদারবোর্ড, ঠিক আছে।
গ্লোবালের।
এই যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এখানে কিন্তু ফুল স্টিকার মারা আছে, 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো এই মাদারবোর্ডটি আসুস কিন্তু সচরাচর অন্য অন্য ব্র্যান্ডের থেকে, গিগাবাইট, এমএসআই, আদার্স ব্র্যান্ডের থেকে দাম সবসময় 1-1.5 হাজার টাকা বেশি থাকে, কিন্তু এবার এমন একটা মাদারবোর্ড কোম্পানি আমাদেরকে এনে দিয়েছে যেটা আপনি গিগাবাইট, এমএসআই বা আদার্স ব্র্যান্ডের কাছাকাছি দামে কিন্তু আপনি পাচ্ছেন, ঠিক আছে।
A520।
হ্যাঁ, A520MR, এটা হলো আপনার 3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 8,100 টাকা।
8,100 টাকা,
8,100 টাকা। চিন্তা করেন, এই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আসুসের বোর্ড আমরা এটাই, হ্যাঁ, এটাই কিন্তু প্রথম পেলাম, কারণ অন্যান্য মাদারবোর্ডের থেকে আসুসের সবসময় 1-1.5 হাজার টাকা দাম বেশি থাকে, আপনারা অনেকেই জানেন।
মানে চিন্তাই করা যেত না। রাইট।
এবং আসুস কোয়ালিটি সবচেয়ে বেটার, ঠিক আছে, কোয়ালিটি সবচেয়ে বেটার। তো এই হলো কোয়ালিটিফুল প্রোডাক্ট। এখন আমি যদি এই জায়গায় মাদারবোর্ড এটা না রেখে অন্যটা রাখতাম 6,000, 6,500, 800, তাহলে কিন্তু প্রাইস এখানে কিছুটা সেভ হয়ে যেত, প্রায় 2,000 টাকা মতো।
হুম হুম
তারপরে চলে আসা যাক এসএসডি। এসএসডি বাজারে 256 জিবি এনভিএমই 2,000-2,200 টাকাও পাওয়া যায়, যেগুলো লোকাল ব্র্যান্ড। বাট এখানে নিয়েছি অস্কো ব্র্যান্ডের একটি ব্র্যান্ড নিউ এসএসডি, যেটা 3 বছর ওয়ারেন্টি এবং রিড স্পিড থাকবে আপ টু 3500 মেগাবাইট, 256 জিবি, প্রাইস রাখা হয়েছে মাত্র 2,500 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এরপরে র্যামে আসি, র্যামটা আমরা নিয়েছি তাইওয়ানের একটি র্যাম, কিংসম্যান ব্র্যান্ডের, made in Taiwan, life time guarantee সহকারে 3200 মেগা DDR4-এর 8 জিবি একটি র্যাম, হিটসিঙ্ক সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 3,000 টাকা, ঠিক আছে।
কিংসম্যান। ঠিক আছে, লাইফ টাইম ওয়ারেন্টি।
এখন কথা হলো যে র্যামেও কিন্তু প্রায় 500-600 টাকা কমানো যেত, কারণ 3200 মেগাহার্জের র্যাম 2,300-2,400 টাকাও বাজারে পাওয়া যায়, সেটা রাখলে এখানে কিছুটা সেভ হতো, বাট কোয়ালিটি তো আপনি মেনটেন হতো না, ঠিক আছে।
হুম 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 হুম
তো কোয়ালিটি মেনটেন করতে হলে বাজেট কিছুটা বেশি আসবে, বাট বেশি যদি আসেও আমার কথা হলো যে আপনার দেখা যাচ্ছে পিসিটা কিনবেন এই মাসে, দেখা যাচ্ছে 2,000 টাকা বেশি হলে আপনি সবগুলো ভালো অফিসিয়াল ভালো কম্পোনেন্টের পিসিটা পাবেন, তাহলে আপনি কিছুদিন ওয়েট করেন, করে এই মাসের জায়গায় আগামী মাসে পিসিটা কিনেন, সেই ক্ষেত্রে আপনার সুবিধা হবে কি, আপনার পিসিটা নিয়ে দৌড়াদৌড়ি করা লাগবে না, ওয়ারেন্টি আছে কিন্তু ওয়ারেন্টি আসবে না, ঠিক আছে। আর আপনি যখনই 2,000 টাকা সেভ করতে যাবেন, যখনই আপনার বাজেটের টাইট, সেটা দিয়েও আপনি PC Build করতে পারবেন, ওয়ারেন্টি থাকবে, কিন্তু হয়তো কী হতে পারে 3 বছর ওয়ারেন্টি আছে, আপনাকে দুইবার একবার ওয়ারেন্টির জন্য আসা লাগবে, এটাই।
হুম হুম
ক্যাসিংটিতে কাস্টমাইজ করার সুযোগ আছে, ক্যাসিং আপনার 1500, 2000, 2500-র মধ্যেও নিতে পারেন, কারণ ক্যাসিং পারফরমেন্স খুব একটা ম্যাটার করে না।
বাট ক্যাসিংটা এখানে আমরা আজকে নিয়েছি ERGB fan সহ, ইনফিনিটি ফ্যান সহ 5টা ফ্যান থাকবে, কালারগুলো চেঞ্জ করা যাবে। ওভো ব্র্যান্ডের একটি ক্যাসিং, প্রাইস রাখা হয়েছে মাত্র 2800 টাকা। দারুণ একটা ক্যাসিং, ওভেন সাইজের। বাট এর থেকে আরও ভালো ক্যাসিংও আছে 3000 3200 টাকার মধ্যে, সেগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এরপর আমরা এখানে মনিটর হিসাবে নিয়েছি TS22 IPS 100B 100 Hz refresh rate, IPS display এবং ফুল এইচডি রেজুলেশন থাকবে। স্লিম একটি মনিটর, 3 বছর ওয়ারেন্টি থাকবে, যেটার দাম হলো 9800 টাকা, 3 বছর ওয়ারেন্টি সহকারে।
হুম
এখন কথা হলো যে ভাই মনিটর তো 8000 টাকা 22 ইঞ্চি বর্ডারলেস পাওয়া যাচ্ছে, অবশ্যই পাওয়া যাচ্ছে, আমার কাছেও আছে, দেখেন পিছনে হিউজ পরিমাণ মনিটর কালেকশন আছে। সো আপনি সেটা দিয়েও বিল্ড করতে পারবেন। কিন্তু ওই যে আগেই বললাম যে ভিডিও শুরুতে, যখনই আপনি একটু বাজেট বেশি হলেও কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কোয়ালিটিটা ভালো হবে, ওয়ারেন্টি থাকলেও দেখা যাচ্ছে আমরা এই মনিটরটা 100 পিস বেচলে হয়তো 5টা আসবে, আর যখন 8000 টাকার মনিটর বেচবো তখন কিন্তু এটা 100 পিস বেচলে 20টা আসবে।
হুম
এই হলো ডিফারেন্স, ঠিক আছে? তো এই হলো মনিটর ট্যানসনিকের 9800 টাকা, সাদা কালো দুইটা ভ্যারিয়েন্টই আছে, 3 বছর ওয়ারেন্টি সহকারে। তো এরপরে আমরা পাওয়ার সাপ্লাই নিয়ে আসি মোনাকের 350 ওয়াটের, 1200 টাকা দাম, 2 বছর ওয়ারেন্টি থাকবে। তো টোটাল এই সেট আপটি মনিটর সহ ফুল সেট আপ প্রাইস এসেছে 40,400 টাকা। এখন আমরা যেগুলো বিষয়গুলো বললাম ক্লিয়ার করে দিলাম, একটু হিসাব করে দেখেন, যদি ওইগুলো দিয়ে নেন তাহলে কিন্তু প্রায় 3000 টাকা কমে যাবে, ঠিক আছে? বাট চেষ্টা করবেন যে এইগুলো প্রোডাক্ট দিয়ে, কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে বিলগুলো সাজানো, কারণ আমরা চেষ্টা করি কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে আপনি যখন নেবেন, আমি যখন বেচবো তখন আপনিও খুশি থাকবেন, আমিও খুশি থাকবো।
রাইট।
আমার কাছে ওয়ারেন্টির জন্য আপনি আসবেন না, প্রোডাক্ট ভালো সার্ভিস হলে নেক্সট টাইমে আবার কিছু নিতে আসবেন, ঠিক আছে? তো এখানে আমরা 5600 GT processor নিয়েছি, 520 MR একটি মাদারবোর্ড নিয়েছি, তারপরে 8 GB একটি র্যাম নিয়েছি 3200 মেগাহার্জের, 256 GB NVMe, gaming casing power supply, 22 inch monitor, সাথে 8 জিবি কিবোর্ড মাউস সম্পূর্ণ গিফট থাকবে। টোটাল এই সেট আপটি 40,400 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিওতে 4টা প্যাকেজ। আশা করি আপনাদের ভালো লেগেছে, মানে লাগলেও কমেন্টস করবেন, না লাগলেও কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টস অনুযায়ী নেক্সট আরও ভিডিও আসবে আকর্ষণীয় আকর্ষণীয় এবং ডিসকাউন্ট প্রাইসে থাকবে। Technology BD থেকে সবসময় আপনারা আফটার সেল সার্ভিস এছাড়া বর্তমানেও পাচ্ছেন, আগামীতেও ইনশাল্লাহ আফটার সেল সার্ভিসটা বেটার পাবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন, গুড কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। এই তিনটা জিনিসের উপরে আস্থা রেখে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে কিন্তু আমরা এই তিনটা জিনিসের উপরে বেস করেই কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কারণ সব কিছুর মূলে হলো আপনার কিন্তু একটা বিজনেসের সব কিছুর মূলে হলো কিন্তু সততা এবং নিষ্ঠা, ঠিক আছে? সততা এবং নিষ্ঠার সাথে জেনুইনলি রিয়েল কথা বলে যদি বিজনেস করা যায় ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পাওয়া যাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।